গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর টাইম হচ্ছে 9:30, 9:30 থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, কাজকর্ম সব সারা হয়ে গেছে, তোমাদের দাদাভাই চান করে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে তো নিরামিষ, আজকে কি রান্না করি দেখি চলো। আর সোনা তো পড়তে গেছে, এখনো আসেনি। আজকে পড়া ছিল 8টা থেকে, আর ও দেরি করে পড়া থাকলে পরে একটু দেরি করেই উঠি, ঠিক আছে। চলো এবার রান্নাঘরে ঢুকবো, দেখি কি রান্না করা যায়, ঠিক আছে। আর কালকে সেই লাউ শাক, ওই কুমড়ো শাক কেটেছিলাম, তা আমাদের পাশের বাড়ির দিদিকে তো খানিকটা দিয়েছি, তোমাদের তো বলা হয়নি। যাই হোক, শেয়ার করেছিলাম ওদের বাড়িতে গিয়ে। তা অনেকটাই শাক কাটা হয়েছিল, আমি হাফ রান্না করেছি আর হাফ ওই দিদিকে দিয়ে এসেছি, আর দুটো লেবু দিয়ে এসেছি। আর সোনা পড়ে চলে এলো, এই সোনা পড়ে চলে এসছে সামনে, তো ও একা একাই আসে, ও আর একটা বন্ধু মিলে চলে আসে, ঠিক আছে। চলো, এই যে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, মুগের ডাল ভাজবো। বাসনগুলো তোলা হয়নি, বাসনগুলো তুলবো, খুন্তিটা নিয়ে নিই। এই যে বন্ধুরা, মুগের ডালটা দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। দিয়ে নেব। এই বন্ধুরা, সয়াবিন আর আলু একটু ভাপিয়ে নিই। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। এই বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে বাটার টোস্ট করে দিয়েছি, নিয়ে যাবে। দাঁড়া, এটা না এখানে রাখলে এরম করে দিই, না টিফিন কারি ঢাকনার মধ্যে লেগে যাবে। বন্ধুরা, সয়াবিন তরকারি বসিয়ে দিয়েছি, আর ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দেবো।
বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘিও দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, তারপরে গ্যাস বন্ধ করে দেবো, ঠিক আছে? এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো, তাহলে রান্না কমপ্লিট। এই যে বন্ধুরা, ম্যাগি চাউমিন করেছি ডিম ছাড়া, ঠিক আছে? আজ তো শুক্রবার নিরামিষ, এই জন্য ডিম ছাড়া। চলো চলো বন্ধুরা, ম্যাগিটা খেয়ে নিই। খেয়ে দিয়ে ডালটা ফোড়ন দেবো, ডালটা ফোড়ন দেওয়া হয়নি। একবার করে মেঘ হচ্ছে, একবার করে রোদ দিচ্ছে। এই ছাদ দিয়ে গেলাম, জামা প্যান্টগুলো আবার উলট পালট করলাম, শুকিয়ে যাবে। চলো খেয়ে নিই, হ্যাঁ। বন্ধুরা, এখন বাজে 2:30, আর এইমাত্রই বেগনি ভেজে নিয়ে এলাম। গরম গরম বেগনি খাওয়া হবে, ঠিক আছে? চলো একবার দেখে নাও। ওই যে বন্ধুরা, সয়াবিন আলুর তরকারি, ঠিক আছে, মাখা মাখা একেবারে। আর এই ডাল, মুগের ডাল, আর এই যে বেগনি, ও এই দেখো বেগনি, গোল গোল করে করেছি আজকে কুমড়ো বেগনি, ঠিক আছে? এই যে ভাত, আর এটা হচ্ছে আমের চাটনি, ঠিক আছে? চলো তাহলে, সোনাকে বললাম পাঁপড় ভাজবো, বললো মা পাঁপড় ভাজতে হবে না, পাঁপড় আর ভাজলাম না। বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো মেয়েকে নিয়ে ভূমি ক্লাস আছে, চকলেট খাচ্ছে। চলো, তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, মেয়েও রেডি। এই যে বন্ধুরা, কিটি এসছে, কিটিকে বিস্কুট দিলাম, খেয়েছে। এই তোমার দাদাভাই।
কি? এনে। এই যে বন্ধুরা, সোনাও রেডি। জুতো পরছে এখন। কিটি মন খারাপ। এনে। কিটি মন খারাপ। তালাটা দে মা। টান। ওরকম করে হবে না, এক হাতে ধরতে হবে, এক হাতে টানতে হবে। এই বন্ধুরা, গান শেখানো হয়ে গেছে, এবার টোটোতে চেপে পড়েছি, বাড়ি যাচ্ছি। পড়তে দিয়ে এলাম, দিয়ে এসে এবার কাজকর্মগুলো করবো। কোনো কাজ হয়নি, কাজকর্ম করবো, করে কুমড়ো তরকারি বসাবো, ঠিক আছে? সবজি কাটবো, কুমড়ো আলু সব কাটবো। চলো, এই যে বন্ধুরা, কুমড়ো তরকারি হয়েও গেছে, এবার নামিয়ে দেবো, ময়দাটা মাখবো এবার। আর সোনা পড়ে চলেও এসছে, 9:30 বাজে এখন। ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা, পরোটা বানাচ্ছি। কি গরম, কি বলবো আর, এই গরমে আর ভালো লাগছে না। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। এই কুমড়োর তরকারি, পরোটা, আর এই যে আর জিলাপি, ছানা জিলাপি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.